নাগর নদীতে স্নান করতে গিয়ে নিখোঁজ যুবক, এলাকায় চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলতাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রাঘবপুর কুর্কিটোলা গ্রামের কাছে নাগর নদীতে স্নান করতে গিয়ে এক যুবক নিখোঁজ হয়ে পড়েছেন। নিখোঁজ যুবকের নাম জানি আলম, তার বাড়ি কামারতোড় গ্রামে। শুক্রবার দুপুরে জানি আলম তার পাঁচ বন্ধুর সঙ্গে মিলে নাগর নদীতে স্নান করতে নেমেছিলেন। স্নানের সময় হঠাৎই জানি আলম নদীর গভীর জলে তলিয়ে যায় এবং আর উঠতে পারেনি। তার বন্ধুরা তৎক্ষণাৎ তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়। জানি আলমের নিখোঁজ হওয়ার খবর দ্রুত ছড়িয়ে পড়েছে এবং ঘটনাস্থলে গ্রামবাসীরা জড়ো হন। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পাওয়া মাত্রই করণদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তল্লাশি অভিযান শুরু করে। করণদিঘি থানার পুলিশ ইতিমধ্যেই স্থানীয় ডুবুরি দলকে খবর দিয়েছে এবং নদীতে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয় বাসিন্দারাও তল্লাশিতে সাহায্য করছেন। নাগর নদীতে স্নান করতে গিয়ে জানি আলমের এই দুর্ঘটনা এলাকাবাসীদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশ এবং ডুবুরি দলের যৌথ প্রচেষ্টায় দ্রুত জানি আলমের সন্ধান পাওয়ার আশা করছে সবাই। ঘটনাটির আপডেট জানার জন্য এলাকাবাসী এবং পরিবারের সদস্যরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
জাহিরুল হক। ঘটনাটা চান করতে আসছিল এখানে, চান করতে এসে মানে ডুবে গেছে। ছেলেটার নাম জানে আলম। ওই আমাদের ওখানকারই ওই নান্টুর ছেলে আর ওই ঝাটুর ছেলে ছিল সাথে ওদের, ওর সাথে ওরা ছিল। আচ্ছা। পুলিশ এসছে, ডুবুরি আসেনি এখনো। এখন চাইছে মনে হয় ছেলেটাকে পাওয়া যাক, বডিটা যেন উদ্ধার হয়, এটাই চলছে।
লুঙ্গি কিনে আছিস নাকি তুই?
আমার যত অ্যাটাক হয়েছে কিনা যে লাশটা কিন্তু যায়নি।
হ্যাঁ।
ইমরানকে লাগাই দেবো। হ্যাঁ, ইমরান।